হ্যালো গাইস, আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে। সো দেখা যাক কতদূর যাওয়া যায়। ও মাই গড, ये क्या है भाई, ये तो पूरा चमक है। সো আমরা রওনা দিয়ে দিচ্ছি আজকে বাইক নিয়ে। বাইরে হলে ভাই আশেপাশে কত কিছু দেখবেন যা বলার বাইরে, ডাইনে বামে মানে কি বলবো বলার বাইরে ভাই। মুঝে মারো ইয়ার। সো আমরা এখন যাচ্ছি, দেখি কত দূর যাওয়া যায় আজকে, কত দূরে নিয়তে বের হয়েছি, দেখি আল্লাহ কত দূর নিয়ে যায়। ওরে মামার বেটা, তোরা তো দি রাস্তা তোর বাপের বানায় আলাইছ রে। ও মাই গড, এটা কি দেখাইলি তোরা চমক। বেটারা সাইড দিয়ে না যায় দেখো খালি রাস্তার মিডিল দিয়ে যায় গাইস। আর এদের কথা কি বলবো, এদের তো বাড়ি ঘরে নাই। I am তো work, this is a like very like. রাস্তার মধ্যে বাইরে হইলে খালি ভাই ডাইনে বামে আর কি বলবেন, কত কি দেখবেন যা বলার বাইরে। এই যে মাঝখানে চলে আইছে ছাগল মামা। ছাগল মামারে তো মনটা কইতেছে কিতা যে করবাম। হাই রে ছাগল মামা রে, তোর তো বুঝি মালিক নাই, তুই তো একলাই হাঁটতাছ। থাক মামা যাই গা। দূর থেকে দেখতেছি কি রে বেটা ন্যাংটা মামা, তোর কি প্যান্ট কাপড় চাপড় নাই নাকি রে? সালা ন্যাংটাই বাইরে গেছে। তো গাইস সবাই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার নতুন একটি ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন আইডিটাকে।